Hello friends, welcome back to my channel. দোকানের মতো খাস্তা মুচমুচে সিঙ্গারা হবে আজ, আর পুর থাকবে শীতকাল স্পেশাল ফুলকপি দিয়ে। শীতকাল চলে যাওয়ার আগেই অবশ্যই এই রেসিপিটা ট্রাই করুন, যেটা সন্ধ্যের জলখাবার কিংবা কোনো গেস্ট আসলে ঝটপট কিন্তু বানিয়ে নেওয়া যায়। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে চটজলদি দোকানের মতো টেস্ট। তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আজকে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আরও নতুন নতুন রেসিপি জানার জন্য। সিঙ্গারাটা হবে একদম মুচমুচে আর স্বাদ গন্ধ হবে একেবারেই অসাধারণ, যেটা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে হবে। তো চলুন বানিয়ে নেওয়া যাক। তার জন্য প্রথমেই ছোট ছোট করে ফুলকপি কেটে নিয়েছি, তারপরে নিয়ে নিলাম মটরশুঁটি, এটাকে আগে সেদ্ধ করে নেব। নিয়ে নিয়েছি জল, স্বাদ মতো লবণ আর একটু রঙের জন্য হলুদ। এটাকে আমি 5 থেকে 7 মিনিট হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেছে, এটাকে জল ঝরিয়ে রেখে দেব। এবার প্যানের মধ্যে নিয়ে নেব পুর বানানোর জন্য তেল। তার আগে ওই তেলের মধ্যে কয়েকটা চীনা বাদাম ভেজে নেব। একদম লো ফ্লেমেই কিন্তু চীনা বাদামটা ভাজতে হবে, না হলে কিন্তু মুচমুচে হবে না। চীনা বাদামটা দিলে কিন্তু ফুলকপির পুরের টেস্ট অসাধারণ লাগে। চীনা বাদাম ভাজা হয়ে গেছে, এবার তেল ঝারিয়ে এটাকে প্লেটে তুলে রেখে দেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব পাঁচ ফোড়ন আর রাঁধুনি, সাথে ঝালের জন্য দিলাম শুকনো লঙ্কা। ভালো করে ভেজে নিয়ে সুন্দর গন্ধ ছাড়লেই দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে ভাজতে হবে, একদম লো ফ্লেমে এটা করতে হবে যেন আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদা ভাজা হয়ে আসলেই দিয়ে দেব আলু। আপনারা সকলেই জানেন ফুলকপির পুরের আলু কেমনভাবে কাটতে হয়, ঠিক তেমনভাবেই কেটে নিয়েছি। আলুটা একটু ভেজে নেব, ভাজা হয়ে গেলেই দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হলুদ। লবণ আর হলুদ আগে থেকেই কিন্তু ফুলকপিতে দেওয়া আছে, সেই বুঝেই কিন্তু এখানে লবণ আর হলুদটা অ্যাড করতে হবে। লবণ আর হলুদ দিয়ে ভালো করে আলুটা ভেজে নেব। যখনই আস্তে আস্তে আলুর রং পরিবর্তন হয়ে ভাজা ভাজা হয়ে আসবে, ঠিক সেই সময় দিয়ে দেব জল ঝরানো ফুলকপি আর মটরশুঁটি। তারপরে দিয়ে দেব বাদাম আর দেব বাড়িতে বানানো ভাজা মশলা। এই ভাজা মশলার জন্য কিন্তু ফুলকপির পুরের টেস্ট একদমই আলাদা হয়ে যাবে। আর এই ভাজা মশলার কি কি আমি দিয়ে বাড়িতে বানিয়ে রাখি যদি আপনারা জানতে চান, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। ভালো করে মশলাটা একটু ভেজে নিয়ে জল দিয়ে আলু আর ফুলকপিটা কুক করতে হবে। তারপরে আলু আর ফুলকপিটা কুক হয়ে আসলে অল্প অল্প জল থাকা অবস্থায় টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দেব। চিনি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে জলটা একদম শুকনো হয়ে আসলেই ফুলকপির পুর কিন্তু একদমই রেডি। এবার ময়দা মাখতে হবে, তার জন্য নিয়ে নিতে হবে ময়দা। আমি এখানে 3 কাপ মতো ময়দা নিয়েছিলাম। স্বাদ মতো নিয়ে নেব লবণ, কালো জিরে আর দেবো একটু জোয়ান। জোয়ান দিলে কিন্তু সিঙ্গারা খাওয়ার পর যে গ্যাস অ্যাসিডিটির ভয় থাকে সেটা একটু হলেও কিন্তু কম হয় আর টেস্টটাও কিন্তু ভালো লাগে। ময়ম দেওয়ার জন্য দিয়ে দিলাম তেল। তারপরে ভালো করে ময়দাটা ময়ম দিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ময়দার রঙটা পরিবর্তন হয়ে আসছে আর ময়দাটা ঠিক এরকম দলা পাকিয়ে আসছে। দেখুন ময়দার রং একদম পরিবর্তন হয়ে গেছে আর ময়দাটা কত সুন্দর দলা পাকিয়ে যাচ্ছে। এরপর অল্প অল্প জল নিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা কিন্তু বেশি নরম করব না, ডোটা মেখে নেব অল্প অল্প জল দিয়ে। একেবারে জল দিলে কিন্তু ডোটা নরম হয়ে যেতে পারে, সেই জন্য অল্প অল্প জল দেব আর ডোটা মেখে নেব। ডো মাখা হয়ে গেছে। এরপর লেচি কেটে নেব। আপনারা বুঝতেই পারছেন লেচি কাটার সময় যে আমি ডোটা কতটা নরম এবং কতটা শক্ত রেখেছি। সিঙ্গারার জন্য ডো কিন্তু বেশি নরম করে মাখতে হয় না। এবার একটা লেচি নিয়ে গোল করে নেব। বেলে নিতে হবে, একদম রুটির মতো গোল নয়, একদম লম্বা করে বেলে নিতে হবে। দেখুন ঠিক আমি যেরকমভাবে শেপ দিচ্ছি ঠিক এরকমভাবে একটা শেপ দিতে হবে। একটু লম্বা করে বেলে নেব। তারপরে মাঝ বরাবর চাকু দিয়ে দুটো ভাগ করে নেব। এবার একটা ভাগ নিয়ে ঠিক এইভাবে একটার উপরে আরেকটা চাপিয়ে দেব। দিয়ে একদম পানের খুলি যেমন হয় ঠিক তেমনভাবে করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পুর। বাড়িতে বানানো সিঙ্গারা, সেই জন্য একদম ঠেসে ঠেসে পুর দিচ্ছি যেন প্রত্যেক বাইটে পুরটা মুখে পড়ে। পুর দেওয়ার পর এবার কোনো কিছুই লাগাতে হবে না, জল বা অন্য কিছু। আপনারা জাস্ট দুটো মুখ এক জায়গায় করে চেপে দিলেই কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাবে। দেখুন একদম দোকানের মতো লাগছে কিনা, সিঙ্গারার শেপটা আসলে আমি দিতে পেরেছি কিনা। সহজ পদ্ধতিতে একবার এইভাবে সিঙ্গারা বাড়িতে ট্রাই করুন, আপনাদের অবশ্যই হয়তো খুব উপকার হবে এই রেসিপিটা দেখার পর। আমি এরকমভাবে সব সিঙ্গারাগুলো তৈরি করে নিয়েছি। আবারও একটা দিয়ে দিলাম, জাস্ট মুখটা এবার চেপে দেব।
রেডি হয়ে গেল। লাস্টবার আপনাদের আরেকটাও দেখিয়ে দিচ্ছি। ঠিক একটার ওপরে আরেকটা চাপিয়ে দিলাম। দেওয়ার পরে পুর দিয়ে দেব। অনেকে সিঙ্গারা মোড়ার ভয়ে যে দোকানের মতো হয়তো সেভ আসবে না, এই ভয়ে হয়তো সিঙ্গারা বাড়িতে বানাতে চায় না, কিন্তু একবার ঠিক এরকমভাবে বাড়িতে সিঙ্গারাটা ট্রাই করুন, দেখবেন বাড়ির লোক বলবে যে একদম দোকানের মতো হয়েছে। দেখতে তো হবে একদম দোকানের মতো, আর খেতেও কিন্তু হবে একদম দোকানের মতো, খাস্তা মুচমুচে। এরকমভাবে আমি সব সিঙ্গারাগুলোই বানিয়ে নিয়েছি। দেখুন তো দোকানের মতো হয়েছে কিনা। এবার সিঙ্গারা ভাজার জন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নেব বেশ খানিকটা তেল। তেলটা একটু গরম হলেই সাথে সাথেই কিন্তু সিঙ্গারাটা দিয়ে দিতে হবে। সিঙ্গারার কোনো প্রিপারেশান করতে কিন্তু একদম টাইম লাগে না, কিন্তু টাইম লাগবে এই সিঙ্গারা ভাজতে গিয়ে। সিঙ্গারাটা একদম লো ফ্লেমে সময় নিয়ে সাথে কিন্তু ধৈর্যটাও রাখতে হবে। ঠিক এইভাবেই আস্তে আস্তে একদম লো ফ্লেমে সিঙ্গারাটা এপিট ওপিট লালচে করে ভাজতে হবে। যত টাইম নিয়ে লো ফ্লেমে সিঙ্গারাটা লাল লাল করে ভাজতে পারবেন, ততই কিন্তু সিঙ্গারা খাস্তা এবং মুচমুচে হবে। এর জন্য অন্য কোনো টিপস বা অন্য কোনো উপকরণ অ্যাড করতে হয় না। দেখুন আস্তে আস্তে সিঙ্গারাটা একদম লাল হয়ে এসেছে। এবার এক এক করে আমি তেল ঝারিয়ে তুলে নেব। ঠিক এরকমভাবে আমি সবগুলো সিঙ্গারা তেল ঝারিয়ে তুলে নিয়েছি।
আপনারা চাইলে কিন্তু পুর ভরে সিঙ্গারার শেপ দিয়ে এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে রেখে দিতে পারেন, খাওয়ার আগে গরম গরম ভেজে নিতে পারেন, তাহলেও কিন্তু খাস্তা মুচমুচে হবে।
সবগুলো সিঙ্গারা ভেজে তুলে নিলাম। সন্ধ্যের জলখাবার কিংবা বাড়িতে কোনো নতুন গেস্ট আসলে পরিবেশন করার জন্য আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে জানাবেন এই ফুলকপির সিঙ্গারা কেমন হয়েছিল খেতে। আর আজকে যদি ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ ছেড়ে যাওয়ার আগে লাইক এবং শেয়ার করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপির সাথে। আজকে তবে আসি, টাটা।